সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ভিত্তিক সম্ভাবনার রামগঞ্জ গ্রুপের আয়োজনে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। সোমবার বিকেলে রামগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে প্রতিবারের মতো শীতার্ত মানুষকে একটু উষ্ণতার পরশ দিতে সম্ভাবনা রামগঞ্জ ফেসবুক গ্রুপের উদ্যোগে এ আয়োজন করা হয়। সম্ভাবনা রামগঞ্জ ফেসবুক গ্রুপের অ্যাডমিন মোহাম্মদ আনোয়ার হোসেন আনুর সভাপতিত্বে ও প্রফেসর হারুনুর রশিদের সঞ্চালনায় এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাবেক এলজিআরডি প্রতিমন্ত্রী মরহুম জিয়াউল হক জিয়ার সুযোগ্য পুত্র মাশফিকুল হক জয়।
উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে সম্ভাবনা রামগঞ্জে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে আমাকে দাওয়াত দেওয়ার জন্য আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমি চেষ্টা করব আপনাদের সবার সাথে থাকতে, আপনাদের সবাইকে সাহায্য করতে সবসময়। আপনারা আমার জন্য দোয়া করবেন যেন আমি সবসময় রামগঞ্জের জন্য যেন কিছু করতে পারি, আপনাদের সাথে সবসময় যেন থাকতে পারি। আপনার সম্ভাবনা রামগঞ্জ এই প্রতিষ্ঠানের সাথে আমিও যখন যেমনি পারি সাহায্য করব। আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মাশফিকুল হক জয়ের সহধর্মিণী বিএনপি নেতা মিজানুর রহমান মিরন, বাকি বিল্লাহ, আবুল খায়ের লেলিন, রামগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি আবু তাহের, সাংবাদিক শাহ আলম, সাংবাদিক আব্দুর রহমান, পারভেজ হোসাইন, গ্রুপের moderator Taslima Akter, moderator Belayet Hossain, moderator Rasel Mia, moderator Rasel Patwari সহ শুভাকাঙ্ক্ষীদের সার্বিক সহযোগিতায় এই শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়। পাশাপাশি শীতবস্ত্রগুলো বিভিন্ন প্রতিনিধির মাধ্যমে বিভিন্ন ওয়ার্ড এবং ইউনিয়নের দুস্থ অসহায় মানুষের মাঝে বিতরণ করা হবে।
এই রামগঞ্জ সম্ভাবনাময় যে গ্রুপটি, এই গ্রুপটি যেন আগামী দিনে আরও উত্তরোত্তর সমৃদ্ধি লাভ করে, এই ব্যাপারে যারা এখানে জড়িত আছে মাশফিকুল হক জয়ের সাথে যোগাযোগ করে কিভাবে এটাকে আরো সুসংগঠিত করা যায় এই ব্যাপারে মাশফিকুল হক জয়কে আমি অনুরোধ করব তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করার জন্য।
মডারেটর বা সহযোগী যারা আছে তাদেরকে ধন্যবাদ। এবং আমরা যারা আমাদেরকে আনছেন, এখানে ডাক দিচ্ছেন, দুটো কথা বলার সুযোগ পেয়েছি বা অনুষ্ঠানের সৌন্দর্যের জন্য আমাদেরকে উপস্থিত করেছেন, এই জন্য সবার পক্ষ থেকে আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই। সম্ভাবনার মধ্যে যদি মনে করেন মানুষের উপকার করার মন মানসিকতা থাকে, এখানে অনেক লোকের দরকার নাই, অনেক লোক কাজ করবে। প্রধানত দুইজন বা তিনজন লোক যারা সভাপতি বা সেক্রেটারি বা সম সমপর্যায়ের কর্মদক্ষ লোক, এরা যদি একটু সৎ হয় তাহলে পুরো সংগঠনকে সৎ এবং শক্তিশালী করা সম্ভব।
জিয়া জিয়া সাহেব যেভাবে উন্নয়নের উপকার হিসেবে কাজ করেছিল, আমরাও চেষ্টা করব বা জয়ও চেষ্টা করবে যে তার বাপকে, সে তার বাপ যতগুলা কাজ করেছে তার সে অধিক কাজ করার জন্য তারও সে ধরনের মন মানসিকতা আছে। এবং আপনাদের সবাই সহযোগিতা, আপনাদের যে যেখান থেকে থাকেন বা যেখানে যে যে অবস্থায় থাকেন না কেন, সবাই সহযোগিতায় জয় আগামী দিনে ইনশাল্লাহ। এখনো সে অনেক কিছু বোঝে না, সবাই।
গ্রুপের অ্যাডমিন জানান, সম্ভাবনা রামগঞ্জ ফেসবুক গ্রুপ সবসময় রামগঞ্জের মানুষের পাশে ছিল এবং ভবিষ্যতেও থাকবে ইনশাল্লাহ।
উপনীত হয়েছে। আপনারা জানেন, বিগত সময়গুলোতেও আমরা আমাদের প্রচেষ্টা অনুযায়ী রামগঞ্জের ক্ষুদ্র জনগোষ্ঠী এবং রামগঞ্জের যে সম্ভাবনাগুলো আছে আমরা সেগুলো তুলে ধরার চেষ্টা করে আসছি। তারই ধারাবাহিকতায় শীতবস্ত্র বস্ত্র বিতরণ অনুষ্ঠানের আজকের প্রধান আকর্ষণ আমাদের মুশফিকুর রহিম জয় হক জয় ভাই প্রধান অতিথি হিসেবে আমাদের এখানে এসে আমাদেরকে আসলে শুধু ধন্য করেননি, আমাদেরকে কৃতজ্ঞ করে। আমি চাই সম্ভাবনা রামগঞ্জ গ্রুপটি সকলের মাঝে সম্ভাবনার আলো ছড়িয়ে দিক। জয় ভাইয়ের মতো এরকম অসংখ্য জ্ঞানী বা মেধাবী যারা আছেন, রামগঞ্জকে নিয়ে যারা ভাবেন, তারা আসুন সম্ভাবনা রামগঞ্জের সাথে সম্পৃক্ত হন। রামগঞ্জের সম্ভাবনাকে আমরা তুলে ধরি এবং।